আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, সবাইকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তো আজকে আমরা জাস্ট একটা বিষয় শেয়ার করতে চাচ্ছি আপনাদের সাথে, যে বাংলাদেশের সাম্প্রতিক কোটা আন্দোলন পরবর্তী যে উস্কানিমূলক কর্মকাণ্ডগুলো ঘটছে আমাদের আওয়ামী লীগের সম্মানিত মুহতারাম ভাইদের বা যারাই বলেন নেতাকর্মীদের মাধ্যমে, বিশেষ করে যে ইস্যুটি সবচেয়ে আমাদের সামনে খুব বেশি নাড়া দিচ্ছে এবং আমাদের সবাইকে মানে অনেকটা বিব্রত করছে, সেটা হচ্ছে সাম্প্রদায়িক একটা ইস্যু। তো আমরা দেখছি যে কোটা আন্দোলন সময়ই আমাদের হিন্দু, মুসলিম সকল ধর্মের বর্ণের ভাইয়েরা কোটা আন্দোলন নিরপেক্ষভাবে সমর্থন দিয়েছেন এবং মাঠে আন্দোলন করেছেন এই স্বৈরাচারী সরকারকে পতন ঘটানোর জন্য। কিন্তু এর আন্দোলন পরবর্তী ইস্যুটাকে মূলত আওয়ামী লীগ এটাকে নেগেটিভলি ডাইভার্ট করার জন্য হিন্দু ভাইদেরকে কাজে লাগে বরাবরই তারা করে থাকে, এটা চিরন্তন সত্য। আওয়ামী লীগের ভাই, আমাদের দেশের মানুষ এটা খুব ভালোভাবে জানে, হিন্দু ভাইরা জানি না এটা স্বীকার করবেন কি না, বাট হিন্দু ভাইদেরকে বা সনাতন ধর্মকে সবসময় বরাবরই হচ্ছে আওয়ামী লীগ এদেরকে, এই ভাইদেরকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করে, মূলত গুটির দাবা মানে দাবার গুটি হিসেবে ব্যবহার করে তাদের। মূলত বিভিন্ন জায়গায় আমরা এর আগেও দেখেছি তারা মন্দির ভাঙচুর করে বিরোধী দলকে চাপায় দিয়েছে। তো এবারও যেটা হচ্ছে, এবার আন্দোলনের পরবর্তী সাথে সাথেই জামাত শিবির বা মানে আপনার আমাদের দেশের অন্য মাদ্রাসার শিক্ষার্থীরা, সাধারণ জনগণ স্বতঃস্ফূর্তভাবে মন্দিরগুলো তারা রাত জেগে জেগে পাহারা দিচ্ছে বিভিন্ন জায়গায়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটাই যে আমাদের হিন্দু ধর্মের ভাইয়েরা অনেকে ফেসবুকে কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন, অনেকে স্বীকার করেছেন, অনেকে যথেষ্ট প্রশংসা করেছেন। ইভেন হিন্দু মহাসচিব, হিন্দু জোটের মহাসচিব অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক, উনি এটার পজিটিভলি কথা বলার কারণে অনেক হিন্দু ভাইরা ওনার পদত্যাগ দাবি করছেন। আশ্চর্যজনক বিষয় হচ্ছে এটাই। এবং সবচেয়ে বড় যেটা মানে খারাপ, যে মানে কীভাবে খারাপ বললে আসলে খারাপ হবে, আমাদের পার্শ্ববর্তী দেশের এই অ্যাক্টিভিস্টরা এত নেগেটিভলি প্রচার করছে, যেটা আমাদের চোখের সামনে জ্বলজ্বল করছে। যে অনেক আগের মূর্তি ভাঙার ছবি দিয়ে বলতেছে মূর্তি ভেঙে ফেলতেছে, অনেককে টাকা পয়সা দিয়ে ভিডিও বানাচ্ছে, অনেকে কী করছে যে আমাদের নর্মালি ঈদের সময় যে লঞ্চ ভরে বাস ভরে মানুষ দেশের বাড়িতে যায়, ওইটাকে তারা মানে ক্রপ করে ওখানে বসায় দিছে যে হিন্দু বাড়ির নির্যাতনের শিকার হয়ে তারা দেশ ছেড়ে পালাচ্ছে। ইভেন আমরা দেখছি যে টাকার বিনিময়ে আমাদের কিছু সনাতনী ভাইদেরকে সীমান্তের কাছে জড়ো করছে আওয়ামী লীগের নেতারা, এবং বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতারা হচ্ছে ডাকাতি করার জন্য টাকা পয়সা দিয়ে বিভিন্ন ডাকাত চক্র, চোর চক্র, মানে বাটপার চক্র এগুলোর মাঠে নামাইছে ওরা দেশকে অস্থিতিশীল করার জন্য। তো আমার কথা হচ্ছে এটাই, এই দেশকে মূলত অস্থিতিশীল আসলে কারা করছে, মানে আওয়ামী লীগ করছে না বিএনপি, জামাত, শিবির এরা করছে, এটা জনগণের কাছে পরিষ্কার। বাট আমার মূল কথা হচ্ছে এটাই যে আমরা মন্দির আমাদের ভাইয়েরা রাত জেগে পাহারা দিচ্ছেন, আমাদের হিন্দু ভাইয়েরা দিনের বেলা বিভিন্ন জায়গায়, সবাই না, আমি আবারও বলতে চাই সবাই এক কাতারের অবশ্যই না, কিছু হিন্দু ভাইয়েরা শাহবাগে গিয়ে আন্দোলন করছেন, কিছু ভাইয়েরা বিভিন্ন জেলায় জেলায় আন্দোলন করছেন এবং অনেক জায়গায় তারা এইভাবে বক্তব্য দিচ্ছেন যে হই হই রই রই জামাত শিবির গেল কই, অথচ ওই এলাকায় জামাত শিবিরের ভাইয়েরা তাদের মন্দির রাত জেগে পাহারা দিয়েছে। সো আসলে এটা খুবই দুঃখজনক। তো আসলে ওনারা কি চাচ্ছেন, ওনাদের চাওয়াটা আসলে কি, এটা আমাদের কাছে পরিষ্কার যে ওনারা মূলত আসলে আওয়ামী লীগ মানে আওয়ামী লীগের মানে পতন হয়েছে, যেটা ঐতিহাসিকভাবে তাদের একটা মানে সবচেয়ে বাংলাদেশি ইতিহাসে সবচেয়ে বাজে পতন হয়েছে, যেটা আমি বলবো যে পাকিস্তানি যে আমাদের ৭১-এ পতন হয়েছিল এর চেয়ে তো খারাপ পতন হয়েছে, কারণ ওইটা ছিল আরেকটা দেশ আর এটা হচ্ছে আমাদের নিজের দেশে ওনাদের এমন পতন হয়েছে যে আবার মাথা তুলে দাঁড়াবার মতো সুযোগ নাই, যার কারণে হিন্দু ভাইদের অনেককেই আওয়ামী লীগ এবং অনেকে হিন্দু সেজে মাঠে নেমে মূলত আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার জন্য এটা করছে। তো আমার বক্তব্য হচ্ছে এটাই যে হিন্দু ভাইরা এখন পর্যন্ত কোথাও মানে প্রমাণসহ দিতে পারেনি যে এখানে বিএনপি জামাতের লোকেরা গিয়ে মন্দির ভাঙচুর করেছে, মাদ্রাসা শিক্ষার্থীরা মন্দির ভাঙচুর করেছে, এটা কিন্তু এখন পর্যন্ত বলতে পারেন নাই। সো আমার কথা হচ্ছে প্রিয় হিন্দু ভাইদের প্রতি, আমার অনেক বন্ধুরা আছে, আমি ছোটোবেলায় অনেক হিন্দু আমার ক্লাসমেট ছিল, ওদের বাড়িতে আমি গিয়েছি, অনেক খেয়েছি, আমার অনেক নাম বললে তো আসলে অনেক বড় লিস্ট হবে, আমি তাদের কাছে আমি কৃতজ্ঞ। এবং আমরা সমাজে যারা আছি, আমরা অনেক আমাদের হিন্দু মানে পাড়া প্রতিবেশী প্লাস আমাদের ক্লাসমেট অসংখ্য জায়গায় কলিগ অনেক কিছু আছেন এবং তাদের সাথে খুবই ভালো সম্পর্ক আছে। তো এই সম্পর্কটাকেই মূলত ফাটল ধরানোর জন্য, সাম্প্রদায়িক পরিস্থিতিকে মানে নষ্ট করে দেওয়ার জন্য, উস্কানিমূলক পরিবেশ তৈরি করার জন্য, দেশের শান্তি শৃঙ্খলাকে বিনষ্ট করার জন্য আওয়ামী লীগ সব সময়, আমি যেটা বলি, সব সময় আমাদের প্রিয় হিন্দু ভাইদেরকে ব্যবহার করছে। হিন্দু ভাইরা আমি জানি না এটা বুঝেন অথবা না বুঝেই হোক, হয়তো ওনাদের ফাঁদে পা দিচ্ছেন। আমি অনুরোধ করব দয়া করে আপনারা ভাই প্রশংসা অন্ততকে না করুন, অন্তত বিরোধী মত দিয়েন না। হিন্দু আমাদের মাদ্রাসা শিক্ষার্থীরা, অনেক মুসলমান ভাইরা রাত জেগে মন্দির পাহারা দিচ্ছে, আপনারা যদি বাইরে এসে যদি বক্তব্য দেন যে হই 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 জামাত শিবির গেল কই, বা এটা বললে তো আসলে আঘাত লাগে। কেন? কারণ ওই ভাইয়েরা আপনার মন্দির পাহারা দিচ্ছে আর আপনি মাঠে এসে ওনাদের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন। অন্ততপক্ষে আমার অনুরোধ হচ্ছে, অন্ততপক্ষে আপনি এটাকে পছন্দ করছেন না, বাট দেশের স্বার্থে ওনারা আপনাদের মন্দির পাহারা দিচ্ছে, বাট বাইরে এসে ভাই দয়া করে মানে এরকম বিদ্রুপ মন্তব্য দিয়ে দেশের আসলে বিপদ ডেকে নিয়ে আসেন না। কারণ এটা চাচ্ছি একটা মানে আওয়ামী লীগ গোষ্ঠীটা চাচ্ছে দেশে একটা গোলাটে পরিস্থিতি তৈরি হোক, তৈরি হয়ে দেশে উচ্ছৃঙ্খলা তৈরি হোক এবং সেটা সাম্প্রদায়িক উস্কানি দিয়ে মুসলমান হিন্দু ধর্মের মধ্যে ফাটল ধরানোর জন্য, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে দেওয়ার জন্য, দেশের শান্তি শৃঙ্খলা বিনষ্ট করে দেওয়ার জন্য মূলত তারা এই কাজ করছে, যেটা বারবার প্রমাণিত হচ্ছে, বিভিন্ন জায়গায় তারা টাকা দিয়ে করছে, এটা সেটা করছে। সো আপনারা দয়া করে, দয়া করে, দয়া করে এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। ধন্যবাদ সবাইকে।